এই তো রাত্রে 10টা 11টার দিকে ভাত টাত খাওয়ার মানে ঘুমাই গেছিল গা। ঘুমানোর পরে যে রাত্রে আরো বৃষ্টি বেশি হওয়ার পরে যে আওয়াল পিছনে আসিল, মাটির আওয়াল, তারা তো পাশের বাড়ি টিনের বাড়িতে আসিল। ওই মাটি ভিজার পরে রাত্রে 12:30টার দিকে মাটির ধসটা পইড়া তারার উপরে পড়ছে, খাটে মাটি চাপা দিয়া। একজন এখান থেকে মৃত অবস্থায় বার করা হয়েছে, আর একজন আজকে সকালে মারা গেছে। আর যে ছোট্ট দুটো আবু আছিল, একটা 3 মাসের আর একটা 13 বছরের, তারা একটা অন আছে হসপিটালে, আর একটা ছুটি দিয়ে দিয়েছে।
ঘরটা কি মাটির ঘর আছিল?
হ্যাঁ, যেটা পড়ছে এটা মাটি, আর যে ঘরে তারা আছিল এটা টিনের বেড়া দিয়া, টিনের ছানি আছিল।
তারা কোন ঘরে আসলো? মাটির ঘরে আসলো না টিনের?
টিনের বাড়িতে আছিল।
আচ্ছা, তে মাটির ঘরটা কি টিনের ঘরের উপরে পড়ছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো এই সময় ঘরের মধ্যে কে কে আছিল?
তারা ফ্যামিলি, তার বড় ভাই আছিল, আমার বড় ভাই, আর তাদের বউ আছিল, আর তাদের ছোট্ট মেয়ে আছিল, আর বড় মেয়ে আছিল।
আচ্ছা, এই পরে আপনারা মানে কিভাবে দেখছেন বা বুঝছেন বিষয়টা?
আমার তো লগের বাড়ি, তো একটা আওয়াজ হওয়ার পরে আমি কারেন্ট টারেন্ট ডিস্টার্ব হয়েছে, দৌড়াইয়া বাড়িছি, ট্রান্সমিটারটাকে ফালাইছি, ফালার পরে দেখতাছি মাটি পড়ে গেছে তার।
কয়টার সময় হয়েছে ঘটনা?
এটা 12:30টার দিকে হইব।
আচ্ছা।
এই যাইয়া দেখি কি এই অবস্থা। যখন এটা মাটির চাক্কাটি যখন বাইর করে দেখি, ওই একজন, একটা বড়া বুড়া মা মা করে যখন চিল্লা, ওই বার করছি আমরা।
আপনার বৌদি কি মাটির নিচে আছিল?
হ্যাঁ, মাটির নিচে।
আপনারা কিভাবে বাইর করছেন?
এটারও আমরা তো ফায়ার সার্ভিস ফোন করছি, কত ফোন করছি, তারা আইছে না। তারা আউনের আগেই আমরা 10-15 মিনিটের ভিতরে এটা আমরা পরিষ্কার করে নিয়েছি।
অবশেষে কি মানে ফায়ার সার্ভিস আইছিল?
আর আইছে না, ফায়ার সার্ভিস আইছে না, কেউ আইছে না।
কোন স্টেশনে ফোন করছিল?
এই রানীবাজার। আচ্ছা। রানীবাজার এটা দিব
এই আপনার বৌদিরে জিবি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
না, মৃত্যু এদিকেই মনে মারা গেছে।
ঘটনাস্থলে মারা গেছে?
হ্যাঁ।
আর ভাই?
ভাই অ্যাডমিশন আছিল, সকালে মারা গেছে।
আজকে সকালে?
আজকে সকালে।
আর 3 মাসের যে আপনার একটা ভাতিজি আছিল, হে বর্তমানে কি অবস্থা আছে, কই আছে?
মোটামুটি আইসিইউ ভর্তি আছে। আর যে বড় মেয়েটা, তাই ছুটি দিয়ে লাগছে।
বড় মেয়েটা ভালো আছে?
হ্যাঁ, ডিসচার্জ করে তার ছাড়ি দিছে।
ছোট মেয়েটার অবস্থা কিরকম?
এই ছোট মেয়ের অবস্থা বেশি একটা ভালো না, এখানে ওই স্পট লাগছে। ওই সিটি স্ক্যানের কথা আর এক্সরে করার কথা আছে, করছে নি ঠিক কইতে পারতাম না।
আপনার ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম প্রাণেশ তাঁতি। প্রাণেশ তাঁতি।
বৌদির নাম?
ঝুমা তাঁতি।
আর যে মেয়েটা আহত হয়েছে, মেয়েটা?
যে 13 বছর মেয়েটা, এটার নাম হয়েছে রিয়া তাঁতি। আর ছোটটা যে 3 মাসের, এটার নাম হয়েছে পিও।
পিও। বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা হচ্ছে আমরা মেখলিপাড়া ধরে, এবং পাড়াটার নাম ধর্মটিলা, রানীবাজার পিএস।
আচ্ছা, এখন অবধি স্থানীয় বিধায়ক বা বিজেপির নেতৃবৃন্দ বা এইচডিএম এর তরফ থেকে কেউ গেছেনি বাড়ির মধ্যে?
না, গেছে না, গেছিল, বিজেপির কার্যকর্তারা গেছিল, আর প্লাস আইছে, আর স্যারের লগে কথা হয়েছিল, মিনিস্টারের লগে, এনে মনে আইব।
কোন মিনিস্টারের সঙ্গে?
এটা রতন চক্রবর্তী, খয়েরপুর এলাকার।
উনি কি আইছে এখানে?
ওখানে আইসেন ঠিক করতে না, আমার তো এখানে আইছে।
আপনার নাম কি?
আমার নাম রাজেন তাঁতি।